গত ১০ জুন বাংলাদেশ-সিঙ্গাপুর ম্যাচে দেরি করে মাঠে ঢুকেছিলেন head coach Javier Cabrera. Bangladesh under-23 টিমের ক্যাম্পে এসে বোমা ফাটিয়েছেন বাফুফের ন্যাশনাল টিমস কমিটির সদস্য সাইদ হাসান কানন। এদিকে জুনের ট্রায়াল থেকে কেন একজন ফুটবলারকে নেওয়া হলো এমন প্রশ্নকে অপ্রাসঙ্গিক বলেছেন যুবদলের হেড কোচ সাইফুল বারী টিটু।
বাংলাদেশ অনূর্ধ্ব-২৩ আংশিক দলের অনুশীলন তৃতীয় দিনের মতো চলছে। হেড কোচ সাইফুল বারী টিটুর কাছে জানতে চাওয়া ছিল ট্রায়াল থেকে শুধুমাত্র জায়ান আহমেদকে কেন এই দলে অন্তর্ভুক্ত করা হয়েছে।
একদমই অপ্রাসঙ্গিক একটা প্রশ্ন আমার মনে হয় যে ন্যাশনাল টিমের আমরা কাভারেজ করতেছি 23 ট্রেনিং সেশন, সো এখন এটা নিয়ে কথা বলার আমি মনে করি না যে কোনো যুক্তিযুক্ত কোনো কিছু হবে।
অনূর্ধ্ব-২৩ দলের হেড কোচ সাইফুল বারী টিটু আবার জুনের ট্রায়ালের সিলেকশন কমিটিতেও ছিলেন তিনি। তবে তার সবচেয়ে বড় পরিচয় তিনি বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর। দলটার হেড কোচ, তার কাছে তো জানতে চাওয়া যেতেই পারে যে আসলে কেন বাকিরা নেই, এটা কি অপ্রাসঙ্গিকতা হইল?
না না, অবশ্যই না। এটা এটা বলতে আমি বলতেই পারি যে আমরা ট্রায়াল করেছি, প্লেয়াররা আসছে, আমরা দেখেছি, সবাই দেখেছেন, আপনারা সাংবাদিকরা যারা আছেন ভাইরা ওনারাও দেখেছেন, সবাই জানে। ওদের ভবিষ্যৎ আছে, ওদের বয়স কিন্তু 18, 19, 20।
আংশিক ঘোষিত প্রাথমিক স্কোয়াড সোমবার গুড়ি গুড়ি বৃষ্টিতে কিংস অ্যারেনার প্র্যাকটিস গ্রাউন্ডে অনুশীলন করেছে। তবে এই অনুশীলনে বজ্রপাত হয়ে এলো বাফুফের সদস্য সাইদ হাসান কাননের বক্তব্য। হেড কোচ হাভিয়ের কাবরেরা নাকি সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে দেরি করে ঢুকেছেন। কাবরেরার কোচিং প্ল্যান রিভিউ করছে উপকমিটি।
টিম আসার সময় যখন হোটেল থেকে আসে তখন কিন্তু আমাদের হেড কোচ লেটে আসছে, সেটা আমরা দেখেছি। আর মাঠে চেঞ্জিংয়ের ব্যাপারেও আমরা অনেক ফলো আপ করেছি। পরপর 4টা প্লেয়ার ধামাধাম টিমের সাথে চেঞ্জ আনা, এটা আমার কাছে খারাপ লেগেছে। আমাদের অ্যাজ এ এক্স প্লেয়ার এবং ম্যানেজমেন্ট কমিটির, টেকনিক্যাল কমিটির, ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট কমিটির মেম্বার হিসেবে আমি একজন কোচ, আমি জানি যে একসাথে এই রাকিবরে হঠাৎ রাইট ব্যাক খেলালো, মুরসালিনরে খেলাইলো, জামালরে কেন খেলাইলো, এইসব আমরা সব দেখেছি। রাকিব যে রাইট ব্যাক খেললো আমি জানি না, তাইলে আর আমাদের কোচিং স্টাফ যারা ছিল তাদের অবস্থান কি প্রশ্নবিদ্ধ। না, আমরা ডাকাবে থাকবো না, আমরা অবজারভেশন করবো বাইরে থেকে, সারাক্ষণ টিমের সাথে থাকবো আমরা।
তবে বিতর্ক আর পাওয়া না পাওয়া পাশে রেখে যারা ক্যাম্পে ডাক পেয়েছেন তারা দেশের জন্য লড়াই করতে চান।
যেহেতু এর আগে কখনো কেউ কোয়ালিফাই করতে পারেনি, তো আমরা চেষ্টা করব, আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব যে কোয়ালিফাই করার জন্য।
সাইফুল বারী টিটু হেড কোচ হলেও তিনি অনূর্ধ্ব-২৩ দল চালাচ্ছেন হ্যাভিয়ার কাবরেরার প্রেসক্রিপশনে। Mehedi Naim, Jamuna sports, Dhaka.